বোনেরা, আমার এই তথ্যগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটি লাইক, কমেন্টস, শেয়ার করে আপনাদের সবার মাঝে ছড়িয়ে দিন। কারণ এই রাসেল ভাইপার সম্বন্ধে বর্তমানে নেট দুনিয়ায় অনেক গুজব ছড়িয়ে পড়েছে। আর আমার এই তথ্যগুলো আপনি নিজে জানুন এবং আপনার আশপাশের মানুষকে জানিয়ে দিন, তাহলে অন্তত এই গুজব থেকে আমরা একটু হলেও রেহাই পাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের একটি বড় আতঙ্কের নাম হচ্ছে রাসেলস ভাইপার, যা বাংলাদেশে Chandrabora বা Ullubora নামে পরিচিত। ভারত উপমহাদেশে ভাইবারিডি পরিবারের এটি একটি অত্যন্ত বিষাক্ত সাপ হিসেবে পরিচিত। ভারতের বড় চারটি সাপের মধ্যে রাসেলস ভাইপার অন্যতম একটি। এর বৈজ্ঞানিক নাম ডুবাইয়া রোসেলি। এটি সতেরোশো সাতানব্বই সালে জর্জ এবং ফ্রেডেরিক ফলিডোর নোডার দ্বারা বর্ণনা করা হয়েছিল এবং প্যাট্রিক রাসেল নামে নামকরণ করা হয়েছিল, যিনি তার সতেরোশো ছিয়ানব্বই সালে করমণ্ডলের উপকূলে সংগৃহীত ভারতীয় সাপগুলির একটি বিবরণ সম্পর্কে লিখেছিলেন। করমণ্ডলের উপকূলে সংগৃহীত মুরগি এবং কুকুরের উপর পরীক্ষা করে দেখা যায় এটি যে একটি বিষাক্ত প্রকৃতির সাপ, এই বিষয়টি নিশ্চিত করেন। তিনি আরো বলেন, স্থানীয় লোকজন একে কাকাতু ও রেতুল পোদা বলে ডাকে। এই Chandrabora বা Ullubora বা Russell snacks সাপটি সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে থাকতে ভালোবাসে। বিশেষত নিচু জমির ঘাসযুক্ত উন্মুক্ত ও কিছুটা শুষ্ক পরিবেশে বাস করতে ভালোবাসে। এই রাসেলস ভাইপার স্থলভাগের সাপ হলেও এটি কিন্তু পানিতে খুব দ্রুত চলতে পারে, যার ফলে বর্ষাকালে এই রাসেলস ভাইপার কচুরিপানার সাথে ভেসে বহু দূর পর্যন্ত চলে যেতে পারে এবং নিজের স্থানান্তর ঘটাতে পারে। এই রাসেলস ভাইপার সাপটি সাধারণত একটি নিশাচর প্রাণী। রাসেলস ভাইপার সাপটি সাধারণত খাদ্য হিসেবে ইঁদুর, টিকটিকি, ছোট পাখি ও ব্যাঙ খেতে খুব ভালোবাসে। বসত বাড়ির আশেপাশে এই রাসেলস ভাইপারের খাবারের প্রাচুর্যতা বেশি থাকার কারণে খাবারের খোঁজে অনেক সময় এই রাসেলস ভাইপার লোকালয়ে চলে আসে। আপনারা জানলে অবাক হবেন, এই রাসেলস ভাইপার সাপটি নিজ থেকে কখনো আক্রমণ করতে আসে না, কিন্তু কেউ যদি এই সাপটিকে বিরক্ত করার একটি সীমা অতিক্রম করে ফেলে তাহলে এই সাপটি খুবই আক্রমণাত্মক হয়ে ওঠে। পৃথিবীতে বর্তমানে সাপের কামড়ে যত মানুষ মারা যায় তার উল্লেখযোগ্য অংশই এই Chandrabora বা রাসেলস ভাইপারের কামড়ে মারা যায়। তবে রাসেলস ভাইপার মানুষকে তেড়ে এসে কামড়ায় এ কথা সম্পূর্ণ গুজব। এই রাসেলস ভাইপার সাপটি মূলত অলস প্রকৃতির সাপ, তাই তো সে এক জায়গায় চুপচাপ পড়ে থাকে। মানুষ বা বড় কোনো প্রাণী এর সামনে এলে এটি এস আকৃতি ধারণ করে জোরে জোরে শোঁ শোঁ করে শব্দ করতে থাকে। তারপরও তাকে যদি কেউ বিরক্ত করতে থাকে তবে সে বিরক্ত হয়ে খুব দ্রুত ছোবল মারতে আসে। এই রাসেলস ভাইপার ছোবল মারার সময় তার সামনের দিকটা ছুড়ে দেয় বলে তেড়ে এসে কামড়ায় জাতীয় ভুল ধারণার জন্ম। এই রাসেলস ভাইপার সাপের বিষ দাঁতের আকার অন্যান্য ভাইপার জাতীয় সাপের সাথে তুলনীয় এবং কিছু র্যাটেল স্ন্যাকের প্রজাতির থেকেও ছোট। এই Chandrabora বা রাসেলস ভাইপার দিনে ও রাতে উভয় সময় কামড়াতে পারে। অন্যান্য সাপ যেখানে মানুষকে দংশন করার পর ওই স্থান থেকে দ্রুত সরে যায়, কিন্তু রাসেলস ভাইপার বা Chandrabora সাপটি মানুষকে দংশন করে কামড়ে ধরে রাখতে পারে। অন্য সব সাপের মতো এই Chandrabora, Ullubora বা Russell snacks সাপটিও মানুষকে সাধারণত এড়িয়েই চলে, কিন্তু লোকালয়ের কাছাকাছি খেতে কিংবা ঘাস জমিতে অনেক সময় ইঁদুর শিকার করতে লোকালয়ে ঢুকে পড়ার ফলে মানুষের সঙ্গে এর সংঘাত প্রতিনিয়তই বেড়ে চলেছে। এই সাপের আক্রমণের ক্ষিপ্রগতি ও বিষের তীব্রতার কারণে কিলিং মিশন হিসেবে বদনাম রয়েছে এই সাপটির। তবে এই সাপটি সম্পর্কে অতিরঞ্জিত নানা রকম গুজবও ছড়িয়ে পড়ছে। Chandrabora বা রাসেল স্ন্যাক্স সাপটি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দুর্লভ প্রকৃতির সাপ। এটি পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায় যেমন নদিয়া, বর্ধমান, বাঁকুড়া ও উত্তর চব্বিশ পরগনা জেলায় ভয়ের অন্যতম কারণ, যেখানে আগে শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এই সাপটি দেখা যেত, যে কারণে এটি বরেন্দ্র অঞ্চলের সাপ বলেই পরিচিত ছিল। বর্তমানে পদ্মা নদীর অববাহিকা ধরে দক্ষিণাঞ্চলের অনেক জেলায় এর বিস্তৃত হয়েছে। বাংলাদেশের রাজশাহী, রাজবাড়ী, কুষ্টিয়া, মানিকগঞ্জ, চাঁদপুর, হাতিয়া ও ভোলাতে এই Chandrabora বা রাসেল স্নেক সাপটির উপস্থিতি দেখা গেছে। Chandrabora সাপটি ভারত বাংলাদেশের মহাবিপন্ন প্রাণীর তালিকায় রয়েছে। দুই হাজার পনেরো সালের লাল তালিকা অনুযায়ী Chandrabora বা রাসেল স্নেক সাপটি বাংলাদেশের সংকটাপন্ন প্রাণীর তালিকায় রয়েছে। নদিয়া জেলা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে, এছাড়াও ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, চীনের চীনের দক্ষিণাংশ, তাইওয়ান, থাইল্যান্ড, কম্বোডিয়া, বার্মা ও ইন্দোনেশিয়ায় এই সাপটি দেখতে পাওয়া যায়। এই রাসেল স্নেক সাপটির বিষ দাঁত, এই সাপটি যখন মুখ বন্ধ করে তখন ভাঁজ হয়ে মুখের সাথে সমান্তরালভাবে অবস্থান করে। একটি Chandrabora সাপ একটি ছোবলে বেশ খানিকটা বিষ ঢালতে পারে। একটি পূর্ণবয়স্ক রাসেল স্ন্যাক্স এর ক্ষেত্রে একশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে। এই Chandrabora বা রাসেল স্ন্যাক সাপটির বিষ হেমোটক্সিক, যা মানুষের শরীরে প্রবেশ করলে লোহিত রক্তকণিকা ধ্বংস হয় এবং রক্ত জমাট বাঁধতে পারে না এবং শরীরের বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়। এই Chandrabora সাপের ছোবলের কারণে শরীরের ফুসফুস ও কিডনি নষ্ট হওয়ার মতো জটিলতা তৈরি করতে পারে। আপনারা মনে রাখবেন, Chandrabora সাপটি দংশনের পাঁচ মিনিট পরেই ক্ষতস্থান বেশ খানিকটা ফুলে যায়। দুই হাজার নয় সালে এশিয়াটিক সোসাইটি কর্তৃক প্রকাশিত বাংলাদেশ উদ্ভিদ ও প্রাণী গবেষণা কোষে এই সাপটিকে বাংলাদেশের মহাবিপন্ন ও বিশ্বের বিপদমুক্ত সাপ হিসেবে বিবেচনা করা হয়েছে। বাংলাদেশে দুই হাজার বারো সালে বন্য প্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে এই প্রজাতি এই প্রজাতিটি সংরক্ষিত। আমরা সবাই জানি যে সাপ সাধারণত ডিম পাড়ে, কিন্তু এই Chandrabora সাপটি সরাসরি বাচ্চা প্রসব, যার কারণে সাপের বাচ্চাদের বেঁচে থাকার প্রবণতা অনেক বেশি থাকে। এই Chandrabora বা রাসেল স্নেক সাপটি বছরের যে কোনো সময় এরা প্রজনন করে, তবে মে মাস থেকে পরের তিন মাস এই Chandrabora বা রাসেল স্নেক সাপটির প্রজনন ক্ষমতা সবচেয়ে বেশি থাকে। একটি রাসেল snacks স্ত্রী সাপ সাধারণত বিশ থেকে চল্লিশটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। তবে কোনো কোনো রাসেল snacks বা Chandrabora বা Ullubora সাপ আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড রয়েছে। এই বোনেরা, আমার এই তথ্যগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটি লাইক, কমেন্টস, শেয়ার করে আপনাদের সবার মাঝে ছড়িয়ে দিন। কারণ এই রাসেল ভাইপার সম্বন্ধে বর্তমানে নেট দুনিয়ায় অনেক গুজব ছড়িয়ে পড়েছে। আর আমার এই তথ্যগুলো আপনি নিজে জানুন এবং আপনার আশপাশের মানুষকে জানিয়ে দিন, তাহলে অন্তত এই গুজব থেকে আমরা একটু হলেও রেহাই পাবো। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন।